Pre primary বা শিশু শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। সময় পঁয়তাল্লিশ মিনিট, পূর্ণমান পঞ্চাশ। স্থানীয় মান অনুসারে কথায় লেখো। পঁয়ত্রিশ, এটাকে কথায় লিখতে হবে স্থানীয় মান অনুসারে, তাই তিন দশ পাঁচ। তারপরে আশি, আশি সমান আট দশ। তারপরে উননব্বই জন ছাত্র, উননব্বই আট দশ নয়। এরপর কথায় লেখো সংখ্যাকে স্থানীয় মান অনুসারে সাধারণ বা এবং সাধারণভাবে সংখ্যায় লেখো। উনষাট, উনষাট পাঁচ দশ নয়, দশক পাঁচ একক নয়, সংখ্যা পাঁচ দশ নয় উনষাট। আঠাশ দুই আট, সংখ্যা আঠাশ। নয় দশ নয়, দশক নয় একক নয়, সংখ্যা নিরানব্বই। কথায় একাশি, দশক আট একক এক, সংখ্যা একাশি। অষ্টাশি, দশক আট একক আট, সংখ্যা অষ্টাশি। সাত দশ পাঁচ, সাত দশক একক পাঁচ, পঁচাত্তর। এরপর তিনের দাগ, তুমি সোমবার সাতটি, মঙ্গলবার পাঁচটি, বুধবার তিনটি অঙ্ক কষেছ। তিন দিনে মোট কতগুলো অঙ্ক কষেছ? তাহলে সোমবার সাত, মঙ্গলবার পাঁচ, বুধবার তিন যুক্ত যোগ করতে হয় পনেরো। অতএব তিন দিনে আমি মোট পনেরোটি অঙ্ক কষেছি কষেছি পূর্ণচ্ছেদ।
চারের দাগ, বড় থেকে ছোট হিসেবে সাজিয়ে লেখো। বড় থেকে ছোট লিখতে হবে। একানব্বই, নিরানব্বই, নব্বই, সাতানব্বই, উনত্রিশ। এইটা প্রথমে হবে বড় থেকে ছোট বলেছে, তাই প্রথমে হবে নিরানব্বই, তারপর সাতানব্বই, তারপর একানব্বই, তারপর নব্বই, এরপর উনতিরিশ, এরপর উনিশ। এরপর পাঁচের দাগ, ছবির পাঁচটি পুতুল আছে, ছবির বোনের ছবির থেকে আরও ছটি পুতুল বেশি আছে, তাহলে বোনের কতগুলো পুতুল আছে? তাহলে এটা যোগ করতে হবে। ছয় পাঁচ যোগ ছয় পাঁচ এগারো। অতএব ছবির বোনের এগারোটি পুতুল আছে। পূর্ণচ্ছেদ। এরপর ছয় দাগ, তিনটি দুইয়ের যোগফল, তিনটি দুইয়ের যোগফল দুই যুক্ত দুই যুক্ত দুই সমান ছয়। সাতাশ সংখ্যাটিতে দশকের অঙ্কটি হল, দশকের অঙ্ক দুই। এক থেকে ড্যাশ পর্যন্ত এক অঙ্কের সংখ্যা, এক থেকে নয়। ড্যাশ থেকে ড্যাশ পর্যন্ত দুই অঙ্কের সংখ্যা, দশ থেকে নিরানব্বই। সাতাত্তর একটি ড্যাশ অঙ্কের সংখ্যা, দুই অঙ্কের। আটচল্লিশ সংখ্যাটিতে চার এর স্থানীয় মান, চারের স্থানীয় মান চার দশক, চার দশক মানে চল্লিশ। বিরানব্বই সংখ্যাটিতে দুইয়ের স্থানীয় মান দুই একক। ড্যাশ প্রতীক শূন্য, কার প্রতীক শূন্য। পরিমাণ কমাতে হলে ড্যাশ করতে হয়, বিয়োগ।
ড্যাশ করলে পরিমাণ বাড়ে, যোগ করলে, যোগ। দুটি পাঁচ টাকার নোটের মোট মূল্য ড্যাশ টাকা। দুটি পাঁচ টাকার নোটের মোট মূল্য দশ টাকা। এক জোড়া বলতে ড্যাশটি বোঝায় দুটি। আর একটি ড্যাশ সংখ্যা, আর একটি জোড় সংখ্যা। এগারো একটি ড্যাশ সংখ্যা, বিজোড় সংখ্যা। সাতের দাগ, অঙ্কের ভাষায় প্রকাশিত নিচের সমস্যাটিকে তোমার নিজের পছন্দমতো বিষয় নিয়ে লেখো। একটা সমস্যা লিখতে হবে, দশ যুক্ত নয়। আমাদের বাড়িতে দশটি রসগোল্লা ছিল। বাবা আরও নটি রসগোল্লা আনলেন। এখন মোট কটি রসগোল্লা হলো? জিজ্ঞাসা চিহ্ন। সমাধান, দশ যুক্ত নয় সমান উনিশ। অতএব এখন মোট উনিশটি রসগোল্লা হলো। এরকম আরও গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।